আসসালামু আলাইকুম ভাইয়া, আমরা আমাদের চ্যাপ্টারের অলমোস্ট লাস্টের দিকে চলে আসছি। এখন হচ্ছে আমরা আলোচনা করব আমাদের, বলছিলাম আমি অলরেডি, আন্ত্রিক সমস্যা নিয়ে, ঠিক আছে? আমাদের যত রকম সমস্যা হয়, আমি যদি এক কথায় বলতে পারি, তোমাদের পেটে যত রকম সমস্যা হয় সব কিছু আন্ত্রিক সমস্যার অন্তর্গত বেশিরভাগই, ঠিক আছে? আচ্ছা, তাহলে আন্তরিক মানে তো আমরা বুঝতে পারছি ক্ষুদ্রান্ত বৃহদন্ত্র রিলেটেড কিছু একটা, তাই না? আচ্ছা, আসি এবার আমরা পড়াশোনায় চলে আসি। প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের বদহজম, বা যেটাকে তোমার মেডিকেল টার্মে, অর্থাৎ তোমরা এখন যেটা বলবা সেটা হচ্ছে অজীর্ণতা, কিংবা ইংলিশে ডিসপেপসিয়া, ঠিক আছে? কি বলে? ডিসপেপসিয়া। তাহলে অজীর্ণতা জিনিসটা কি? মানে বদহজম তো আমরা সবাই জানি, খাবার হজম হচ্ছে না, কেমন যেন একটা ঢেকুর আসতেছে, তাই না? ওইটাই আমি মিন করতেছি। আচ্ছা, এটা হচ্ছে কেন? যখন হজমটা ব্যাঘাত ঘটে। এখন তোমার জানা লাগবে কেন ব্যাঘাত ঘটে, তোমার এগুলো একদম মুখস্থ রাখতে হবে। যেমন আমাদের যদি পাকস্থলীতে সংক্রমণ হয় কিংবা ডিপ্রেশন, ডিপ্রেশন কিন্তু অনেক বড় একটা কজ কিসের জন্য? তোমার খাবার হজম না হওয়ার জন্য। দেখবা যারা ডিপ্রেশনে ভুগে তাদের ক্ষেত্রে একটা কমন একটা কজ আছে, নাম হচ্ছে অ্যানোরেক্সিয়া বলে এটাকে, অ্যানোরেক্সিয়া, বুঝছো? অ্যানোরেক্সিয়া মানে একদমই খাবার দাবার মুখের ভেতর দেওয়া যায় না, তখন তাদেরকে স্যালাইন দেওয়া লাগে, বুঝছো? আচ্ছা, তারপর হচ্ছে অগ্নাশয় রোগ হইতে পারে কিংবা থাইরয়েডের সমস্যা হইতে পারে, ঠিক আছে? এই চারটা কজের জন্য তোমার বদহজম বা অজীর্ণতা হতে পারে, ঠিক আছে? আচ্ছা, আরও কিছু আছে, যেমন এই যে তোমার বদহজমের কারণে আমার কি কি সমস্যা হবে, লাইক আমরা তো সবাই একটা জানি পেটটা কেমন জানি ফাঁপা ফাঁপা লাগে, তাই না? পেটের ভিতরে কাইন্ড অফ গ্যাস হয়েছে এমনটা লাগে। তারপর হচ্ছে ধরো বুকের মধ্যে জ্বালা করে, তাই না? এগুলো কমন কজ, তো এগুলো মুখস্থ রাখবা। পেটের উপর দিকে ব্যথা হইতে পারে, পেট ফাঁপা লাগে, পেট কাইন্ড অফ ভরা মনে হয়, কিছু খাইতে ইচ্ছা করে না, বুকটা জ্বালা করে, বমি বমি ভাব কিংবা বমি হইতে পারে, বুকে ব্যথা হবে, আবার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে টক ঢেকুর উঠবে, ঠিক আছে? সো এগুলো সবগুলো হচ্ছে অজীর্ণতার লক্ষণ, আমরা সব মোটামুটি জানি, বাট একদম এখন মুখস্থ করতে হবে, because এগুলো পরীক্ষা আসবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা হচ্ছে কেন? Because হচ্ছে এটা হচ্ছে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কজ হচ্ছে তোমার যদি আলসার হয়, ঠিক আছে? আলসার, ঠিক আছে? কেন? গ্যাস্ট্রিক আলসার, আমরা যেটাকে বলি না ভাইয়া ওর গ্যাস্ট্রিকের সমস্যা আছে, হ্যাঁ ওর গ্যাস্ট্রিকের সমস্যা আছে বলি না, তাহলে তুমি একটা ওষুধ খাও, গ্যাস্ট্রিক ওষুধ খাও, এরকম বলে না, বাট এটা অ্যাকচুয়ালি গ্যাস্ট্রিক না, এটা অ্যাকচুয়ালি কী হবে, এটা সঠিক নামটা হবে হচ্ছে পেপটিক আলসার। মানে এটার একদম সঠিক নাম হচ্ছে পেপটিক আলসার। যখন মানে কন্ডিশনটা একটু সিরিয়াস হলে তখন তাকে আমরা পেপটিক আলসার বলি, আর নর্মালি জিনিসটাকে আমরা কি বলি? অ্যাসিডিটি বলি, ঠিক আছে? অ্যাসিডিটি, ঠিক আছে, অ্যাসিডিটি বলি। আচ্ছা, বুঝতে পারছো? আচ্ছা, এখন আমার জানতে হবে অজীর্ণতা জিনিসটাকে আমি কিভাবে নিয়ন্ত্রণে রাখবো, সেটা একটা মাথায় রাখবে। দেখবা বদহজম তখনই হয় যখন আমরা খাবার দাবার অনেক বেশি খেয়ে ফেলি, ঠিক আছে? সো আমার অবশ্যই ফার্স্টে মেনটেন করতে হবে খাবার দাবার পরিমিত খাইতে হবে, ঠিক আছে? অতিভোজন করা যাবে না, এবং খাবার দাবারটা আস্তে আস্তে ভালোভাবে চিবিয়ে খাওয়া লাগবে। তারপর ধূমপান, সব ক্ষেত্রে ধূমপান পরিহার করা লাগে। তারপর অজীর্ণতা কিন্তু আরও বিভিন্ন রকম সমস্যার কারণ হতে পারে, লাইক যদি অগ্নাশয়ের সমস্যা হয় তাহলে তো আমি ডিরেক্টলি বের করতে পারবো না, থাইরয়েডের সমস্যা হলে কি আমি দেখে বুঝে যাবো? যাবো না, তখন আমার ডাক্তারের শরণাপন্ন হইতে হবে, ঠিক আছে? সো অবশ্যই ডাক্তারের সমস্যা শরণাপন্ন হওয়াটা একটা বেটার ডিসিশন, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে? আচ্ছা, একটা মানে সব কিছু রোগের কিন্তু এখন রোগ পড়তেছো না, সব কিছু রোগের সাথে কিন্তু একটার সাথে একটা কোরিলেশন থাকে, ঠিক আছে, একটা সম্পর্ক থাকে। যেমন এই যেখানে বলা আছে একটা দেখো, মনে রাখতে হবে বদহজম, পেপটিক আলসার এগুলো সমস্যার সাথে অনেক সময় হার্ট অ্যাটাকের লক্ষণের মিল থাকে, ঠিক আছে? যেমন এটার ক্ষেত্রে তো বুকে ব্যথা হচ্ছে, বাট আমরা জানি বুকের ব্যথা কিসের লক্ষণ? হার্ট অ্যাটাকের লক্ষণ, তাই না? তো এটা দেখে তো এটা তো আমি শিওর হতে পারবো না। দেখা যায় অনেক সময় বুকে ব্যথা হলে আল্লাহ আমার মনে হয় হার্টের সমস্যা হয়েছে এরকম সবাই বলে, তাই না? বাট অনেক সময় প্রায় বেশিরভাগ সময় হয় কি, এই যে বুকে ব্যথাটা গ্যাস্ট্রিক, মানে আমরা যেটাকে গ্যাস্ট্রিক বলতেছি আর কি, পেপটিক আলসারের লক্ষণ, ঠিক আছে? আচ্ছা, তো 40 ঊর্ধ্ব যাদের বয়স হয়েছে তাদের যখন হঠাৎ করে বদহজমের সমস্যা শুরু হয়, বাট এটা যদি উপশম না হয়, তখন দেরি না করে তাদেরকে কি নিতে হবে? তোমার ডাক্তারের কাছে নিতে হবে। কারণ তখন এটা যেহেতু আমরা জানি হার্ট অ্যাটাক মোস্টলি হয় কাদের ক্ষেত্রে, যাদের একটু বয়স বেশি হয়েছে, লাইক 40+ হলে, তখন আমরা তাদের ক্ষেত্রে কি হয়, তাদের ক্ষেত্রে জিনিসটা বদহজম না হয়ে হার্ট অ্যাটাক হইতে পারে। সো আমার ডাক্তারের শরণাপন্ন হইতে হবে। আসি তারপরেরটাতে, আমাশয় খুবই গুরুত্বপূর্ণ। আমাশয় কেন হয়? আমাশয় হচ্ছে আমাদের পানির জন্য, মনে রাখবা আমাশয় হচ্ছে কি বাহিত? পানি বাহিত অনেকটা বলতে পারবো, ঠিক আছে? আচ্ছা, পানি বাহিত আর কি মানে তোমার হচ্ছে কি, মানে আমাদের খাবার দাবার, ঠিক আছে, নোংরা খাবার দাবার আমরা যখন খাই যেগুলোতে ওই আমাশয় জীবাণুটা থাকে। আচ্ছা, আমাশয় জীবাণুর নাম কি মুখস্থ করতে হবে? অ্যান্টামোইবা হিস্টোলাইটিকা। কি নাম ভাইয়া? অ্যান্টামোইবা হিস্টোলাইটিকা, অ্যান্টামোইবা হিস্টোলাইটিকা, ঠিক আছে? এটা হচ্ছে শিগেলা নামক একটি ব্যাকটেরিয়া, আর একটা হচ্ছে শিগেলা, ঠিক আছে? এই দুইটা তোমার প্রোটোজোয়া, একটা হচ্ছে তোমার কি এখানে অ্যান্টামোইবা হিস্টোলাইটিকা হচ্ছে দুইটা, কিন্তু দুইটা জিনিস। এটা হচ্ছে প্রোটোজোয়া, আমরা বলছিলাম না প্রোটিস্টান জীব বলছিলাম না, আমরা একদম ফার্স্ট চ্যাপ্টারে পড়ছিলাম কিন্তু। আর শিগেলাটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া, তাই না? হ্যাঁ, শিগেলা হচ্ছে একটা ব্যাকটেরিয়া। তাহলে এই দুইটার কারণে আমাদের কি হইতে পারে? অ্যান্টামোইবা হিস্টোলাইটিকা বা শিগেলার কারণে আমাদের আমাশয় বা ডিসেন্টারি হইতে পারে, ঠিক আছে? আচ্ছা, আমাশয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা লক্ষণ হচ্ছে সেটা কি জানো? যখন তোমার মল হয়, অর্থাৎ পায়খানা করার সময় মলের সাথে হচ্ছে স্ল্যাশা বের হয়। স্ল্যাশা মানে তো আমরা জানি মানে পাতলা পাতলা তোমার কি ঘন, মানে পাতলা পাতলা কেন পিচ্ছিল টাইপের যে স্ল্যাশ আছে না, ওইটা মলের সাথে বের হয়, ঠিক আছে? এবং ঘন ঘন মল ত্যাগ হবে, এটা হচ্ছে আমাশয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণের একটা, ঠিক আছে? এবং রক্ত, মলের সাথে রক্ত যাবে, মলের সাথে রক্ত যেতে পারে যখন একটু সিরিয়াস হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে পারবা গয়ে দেখো ঘন ঘন মলত্যাগ, মলের সাথে স্ল্যাশে যাবে, পেটে ব্যথা হবে অনেক সময়, মলের সাথে রক্ত যাবে। এবং একটা গুরুত্বপূর্ণ হচ্ছে দুগ্ধজাত দ্রব্যগুলা হজম হয় না। দুগ্ধজাত খাবার লাইক পনির, তারপর হচ্ছে দুধ, ঠিক আছে, কিংবা যেখানে ল্যাকটোজেন আছে আর কি, ঠিক আছে, এক কথা বলতে গেলে যেখানে ল্যাকটোজেন জাতীয় শর্করা আছে ওগুলাই তোমার কি হবে না, হজম হবে না, ঠিক আছে? আচ্ছা, তারপর প্রয়োজন আমাশয়ে যখন পরামর্শ অনুযায়ী আমার চিকিৎসকের ব্যবস্থা নিতে হবে, নখন না হয় কি হতে পারে, মারাত্মক কোনো অবস্থার সৃষ্টি হতে পারে, ঠিক আছে? কারণ শরীর থেকে কন্টিনিউয়াস তো পানি বের হইতে আছে, তাই না? আচ্ছা, আমাশয় নিয়ন্ত্রণ কীভাবে করবো খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে প্রথম যেটা সেটা হচ্ছে বিশুদ্ধ পানি পান করতে হবে, ঠিক আছে? বিশুদ্ধ পানি, বিশুদ্ধ খাবার, ঠিক আছে? এই দুইটা মাথায় রাখতে হবে, বিশুদ্ধ পানি, ঠিক আছে? একটা হচ্ছে শাকসবজি এবং ফলমূল উত্তম রূপে পানি দিয়ে ধৌত করতে হবে। মল ত্যাগের পর হাত সাবান দিয়ে ভালোভাবে ধুতে হবে। স্বাস্থ্যসম্পন্ন পায়খানা ইউজ করতে হবে। খাওয়ার আগে এবং পরে থালা বাসন ভালোভাবে ধুইতে হবে, ঠিক আছে? এগুলো আমরা সবাই জানি। সো এগুলো হচ্ছে আমাশয়ের নিয়ন্ত্রণ করা, নিয়ন্ত্রণ মাথায় রাখবা, নিয়ন্ত্রণ করা হচ্ছে, অথবা হচ্ছে একটা হচ্ছে প্রিভেন্ট, ঠিক আছে? একটা হচ্ছে প্রিভেন্ট, যেটাকে আমরা কি বলতেছি? প্রতিরোধ, ঠিক আছে? প্রতিরোধ মানে রোগটা এখন আমার হয় নাই, আমি রোগটা না হওয়ার জন্য কি কি ব্যবস্থা নিব, ঠিক আছে? আর প্রতিকার মানে মাথায় রাখবা, দুইটা কিন্তু দুইটা বাংলা এবং দুইটা দুই রকম মিন করে। প্রতিকার মানে আমার অলরেডি রোগটা হয়ে গেছে, এখন আমি তার থেকে কিভাবে বাঁচবো। প্রতিকার থেকে আমরা কিভাবে বাঁচি? নর্মালি ড্রাগ থেকে, না ড্রাগ দিয়ে, তাই না? বা ড্রাগ না মানে মেডিসিন দিয়ে আর কি, ঠিক আছে? মেডিসিন ড্রাগ তো সেম কথাই। আচ্ছা, 3 নাম্বারটা আমাদের জন্য খুবই কমন, তাই না? কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন। কনস্টিপেশন আমরা সবাই বলি। কনস্টিপেশন কেন হয়? শক্ত পায়খানা আর কি কেন হয়? সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, যদি আমরা জানি মলের সাথে কি থাকে, পানি থাকে না। সো আমরা জানি বৃহদন্তে কি হয়, মানে আমাদের লার্জ ইন্টেস্টাইনে কি হয়, পানিটা শোষণ হয়ে রক্তে ফেরত যায়, তাই না? এখন ভাই সব কিছু তো শোষণ হওয়ার একটা লিমিট আছে, তাই না? যদি অতিরিক্ত শোষণ হয়ে যায় তাহলে কি হবে, মলটা অনেক বেশি কি হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এটা তো খুবই নর্মাল না, এটা সবচেয়ে বেশি হয়, ঠিক আছে? সো এটা অবশ্যই একটা পেটের সমস্যা। যেমন একটা আমাদের সমস্যা সেটা হচ্ছে যারা দেখো, যারা হচ্ছে তোমার বলা হয় পায়খানার যদি তোমার অনেক বেশি ব্যাগ আসে তুমি চেপে রাখবা না, ঠিক আছে? চেপে রাখলে তোমার কোষ্ঠকাঠিন্য হবে। সো এটা একটা কজ। যেমন এই যে দেখো পায়খানার ব্যাগ চেপে রাখলে, তারপর যে বৃহদন্তে অপাচ্য খাদ্যাংশ থেকে অতিমাত্রায় পানি যদি শোষণ হয়ে যায়, এই যে বললাম যেটা পৌষ্টিকনালীর মধ্য দিয়ে খাদ্যের অপাচ্য অংশ যখন ধীরে ধীরে যায় তখন কি বেশি পানি শোষিত হয়ে যায়, তাই না? যত ধীরে একটা জিনিস যাচ্ছে খাবার দাবার তত বেশি পানি শোষণ করবে, তাই না? সো পানি বেশি শোষণ হওয়া মানে কি কোষ্ঠকাঠিন্যের দিকে ধাবিত হওয়া, ঠিক আছে? আচ্ছা, এছাড়া আবার কিছু কজ আছে, যেমন যারা হচ্ছে একদমই পরিশ্রম করে না তাদের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের প্রবণতাটা বেশি থাকে, ঠিক আছে? পরিশ্রম করা অর্থাৎ যাদের মোটামুটি যারা নড়াচড়া বেশি করে তাদের ক্ষেত্রে তোমার কি পায়খানাটা নর্মাল থাকে, এটা বলা হয়, ঠিক আছে? বাউল হ্যাবিট নর্মাল থাকে। পরিশ্রম না করলে, আন্ত্রিক কোনো সমস্যা হইলে, কোলনের মাংসপেশি স্বাভাবিকের তুলনায় ধীরে ধীরে সংকুচিত হলে তাহলে বেশি শোষণ হওয়ার টাইম পাচ্ছে, তাই না? তারপর খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে রাফেজ বা আঁশযুক্ত খাবার না খেলে। রাফেজযুক্ত খাবার খেলে কনস্টিপেশন হয় না, আমি এটা আগেই বলে ফেলছিলাম, যখন আমি রাফেজ পড়াইছিলাম তখনই বলছিলাম, তাই না? আচ্ছা, সো কোষ্ঠকাঠিন্যের কারণে কি হয়, আমাদের মল ত্যাগ করা কষ্টদায়ক হয়, তারপর আমাদের পেটের মধ্যে কেমন যেন অস্বস্তি লাগে, তাই না? পেটে ব্যথা হয় এবং নানা রকম আনুষঙ্গিক অসুবিধার সৃষ্টি হয়, ঠিক আছে? দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য থেকে হার্নিয়া সহ বিভিন্ন জটিলতা সৃষ্টি হতে পারে। ভাইয়া হার্নিয়া মানে এখন জানতে হবে না, বাট হার্নিয়া হচ্ছে নর্মালি পুরুষের হয় আর কি। হার্নিয়া হচ্ছে পুরুষের একটা রোগ, যেটা নর্মালি এটা হচ্ছে তোমার কীরকম হয়, সেটা হচ্ছে আমাদের টেস্টিস আছে না, দুই দিকে দুইটা টেস্টিস আছে না, ওগুলো হচ্ছে তোমার উপরে উঠে যায়, এভাবে উপরে উঠে যায়, তাই না? দেখো না অনেকে জিম করে তখন এখানে বেল পরে রাখে, এটা because এটার জন্য যাতে উপরে না উঠে যায়, ঠিক আছে? আচ্ছা, বুঝতে পারছি? আচ্ছা, তারপর পরিপাক নালী টিউমার সহ বিভিন্ন ওষুধের লক্ষণ হিসেবে কোষ্ঠকাঠিন্য হইতে পারে। সো কোষ্ঠকাঠিন্য হইলে আমার হচ্ছে কি ডাক্তারের পরামর্শ নেওয়া হচ্ছে কি একটা গুরুত্বপূর্ণ কাজ, ঠিক আছে? অতিরিক্ত হইলে অনেক দিন ধরে স্টে করতেছে, যাচ্ছে না, তখন আমার ডাক্তারের পরামর্শ নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, ধুমধাম ফ্লাজিল খাওয়া যাবে না। আচ্ছা, এই রোগ প্রতিকার করতে প্রতিরোধ কিভাবে করব? অবশ্যই আঁশযুক্ত খাবার খাওয়া সবচেয়ে, তারপর ধূমপান করা যাবে না, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কজ, ঠিক আছে? ধূমপান করা যাবে না, প্রচুর পানি পান করতে হবে, নিয়মিত শাকসবজি আপেল এগুলো খাইতে হবে, যেহেতু রাফেজ সরবরাহ করতে হবে, তাই না? আচ্ছা, নিয়মিত মলত্যাগের অভ্যাস করা, হাঁটা চলার অভ্যাস করা, ঠিক আছে? ধূমপানটা তুমি অ্যাড করতে পারো। আচ্ছা, এবার আসি গ্যাস্ট্রিক বা পেপটিক আলসার। অলরেডি একবার বলে ফেলছি, যখন আমরা অ্যাসিডিটি অনেক মারাত্মক হয়ে যায়, সো মারাত্মক হওয়ার কারণে কি, আচ্ছা আমি তোমাকে এটা একটু কাহিনীটা বুঝাই, পেপটিক আলসারটা অ্যাকচুয়ালি কি হয়। আমরা ভাইয়া পাকস্থলীতে পড়ছি না, পাকস্থলীতে কি হয়? পাকস্থলীতে খাবার আসার পরে কি নিঃসৃত হয়? HCl নিঃসৃত হয়, তাই না? হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়। ওই হাইড্রোক্লোরিক অ্যাসিডটা কি করে? খাবারের সাথে মিশে খাবারের ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে। কিন্তু তুমি যদি একটা দীর্ঘ সময় ধরে, সেজন্য বলা হয় তোমার গ্যাস্ট্রিকের সমস্যা, তুমি অ্যাসিডিটির সমস্যা, তুমি সকালে খাবার দাবার খাও, তুমি প্রতি 2 ঘন্টা পর পর খাবার দাবার খাও, পেটকে খালি রাখবা না। কেন বলে? Because তোমার এই যে ভাই HCl নিঃসরণ হচ্ছে না, তো HCl হয় কি, তোমার একটা হ্যাবিচুয়েট একটা তোমার অভ্যাস আছে। সাপোজ আমি আমার শিডিউল হচ্ছে এরকম, আমি ডেইলি এরকম খাবার দাবার খাচ্ছি, কিন্তু সাডেনলি আমি চেঞ্জ করে ফেলছি। চেঞ্জ করে ফেললেও মানে আমাদের মস্তিষ্ক হচ্ছে এমন একটা জিনিস, তোমার সব কিছু রেগুলারিটি মেনটেন করে, ঠিক আছে? একটা বায়োলজিক্যাল ক্লক আছে আমাদের নিজেদের প্রত্যেকের মধ্যে, একটা বায়োলজিক্যাল ক্লক আছে। দেখো না তোমরা যারা রাতে 3টা বাজে ঘুমায়, তোমার কিন্তু তারপরের দিন যদি তুমি 12টা বাজে শুয়ে যাও, তোমার ঘুম কিন্তু ঠিকই 3টার দিকে আসে, তাই না? এটা হচ্ছে বায়োলজিক্যাল ক্লক, ঠিক আছে? সো হয় কি, তুমি পরবর্তীতে খাবার দাবার না খাইলেও ওই নির্দিষ্ট সময় কিন্তু পেটের মধ্যে HCl নিঃসরণ শুরু হয়ে যায়, বুঝতে পারছো? অর্থাৎ আমাদের যখন আমরা খাবার সামনে আসে তখনই বেসিক্যালি আমাদের HCl নিঃসরণটা পেটের মধ্যে শুরু হয়ে যাচ্ছে। এখন দেখো পেটের মধ্যে HCl নিঃসরণ হচ্ছে, কিন্তু ভাইয়া তুমি তো খাচ্ছ না, তাহলে পেট খালি, কিন্তু ওদিকে HCl নিঃসরণ হইতেই আছে। সো হইতে হইতে যখন একটা লিমিট থেকে বেড়ে যায়, তখন হয় কি, পাকস্থলীর যে প্রাচীর আছে না, প্রাচীরকে তারা কি করে, যেহেতু এটা একটা তীব্র অ্যাসিড, সেহেতু তারা কি করে, প্রাচীরকে ক্ষয় করতে শুরু করে। তখনই কি হয়, পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসার হয়। আমরা পারবো না ভাই এখন। অর্থাৎ কি আমাদের এই যে আলসার মানে কি জানো, আলসার শব্দের অর্থ হচ্ছে কি, এখানে লেখা আছে আলসার মানে এই যে দেখো, যে কোনো এপিথেলিয়াম বা আবরণী টিস্যু, এই যে পাকস্থলীর আবরণী টিস্যু, তাকে কি করে ফেলে, ক্ষত করে ফেলে, টিস্যুকে মেরে ফেলে, এটাই হচ্ছে আলসার, ঠিক আছে? এই যে দেখো, খাওয়া দাওয়া যদি অনিয়ম করো, কাহিনী তোমাকে বুঝাইছি না ভাইয়া, কি কোথা থেকে কি হয় সব বলছি না? আচ্ছা, এই যে দেখো পড়ে ফেলবা, হয়ে যাবে। আচ্ছা, ওয়ারেন এবং মার্শাল এই দুইজনের নাম মুখস্থ রাখতে হবে। খাদ্য অনিয়ম, ভাজা পোড়া খাবার খাওয়া, বিষণ্ণতা ইত্যাদি পেপটিক আলসারের নিয়ামক হলো অন্যতম প্রধান কারণ, সেটা হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি। এটা একদম মুখস্থ করতে হবে। হেলিকোব্যাক্টর পাইলোরি হচ্ছে একটা ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া কিসের জন্য দায়ী? পেপটিক আলসারের জন্য দায়ী, সবচেয়ে বেশি দায়ী, ঠিক আছে? আচ্ছা, এবং এটার জন্য তারা কি পাইছে? চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পাইছে। আগে বাবা হয়তো পাকস্থলী তীব্র হাইড্রোক্লোরিক অ্যাসিডে কোনো ব্যাকটেরিয়া টিকে থাকতে পারে না, তার ধারণা প্রমাণ করার জন্য বেরি মার্শাল নিজে হেলিকোব্যাক্টর পাইলোরি ব্যাকটেরিয়া মিশ্রিত দ্রবণ পান করে পেপটিক আলসারে ভুগেছিলেন। আচ্ছা দেখছো, মানে ওনারা কি পরিমাণ ডেডিকেটেড ছিল যে একটা জিনিস আবিষ্কার করার জন্য সে নিজেই কি খাইছে, হেলিকোব্যাক্টর পাইলোরি ব্যাকটেরিয়াটা খাইছে এবং চেক করছে। আমরা তো কি বলছি, মানে পাকস্থলীর যে তীব্র অ্যাসিড, that's why কি কোনো ব্যাকটেরিয়া বাঁচতে পারে না, ঠিক আছে? সো ওনারা এটা চেক করার জন্য হেলিকোব্যাক্টর পাইলোরি খাইছে, বাট দেখা গেছে হেলিকোব্যাক্টর পাইলোরিটা বেঁচে ছিল। সো এটা কি করতেছে, আলটিমেটলি ইনফেকশন করতেছে, ঠিক আছে? আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা তাহলে পেপটিক আলসার কি হয়, পেটের ঠিক মাঝ বরাবর, ঠিক আছে, নাভির একটু উপরে হবে, ঠিক আছে, নাভির একটু উপরে।
সরি, নাভির একটু উপরে একঘেয়ে ব্যথা অনুভূত হবে, ঠিক আছে। আচ্ছা, খালি পেটে কিংবা অতিরিক্ত তেল জাতীয় খাদ্য খেলে ব্যথাটা বাড়বে। আলসার মারাত্মক হলে বমি হইতে পারে, বমির সাথে রক্ত নির্গত হইতে পারে, ঠিক আছে। এটা কি করতে হয় কেন, এটা হচ্ছে তোমার এন্ডোস্কোপি করে কিংবা বেরিয়াম এক্সরে, তাই না? হ্যাঁ, বেরিয়াম এক্সরের মাধ্যমে এই রোগটা নির্ণয় করা যায়। তাহলে এগুলো একদম আমি যেভাবে পড়াচ্ছি এভাবে মুখস্থ করবো। এখন আমার কি করতে হবে, প্রতিরোধ কীভাবে রাখবো জিনিসটাকে, অর্থাৎ আমি কীভাবে না হয় সেটা এনশিওর করে রাখবো। অবশ্যই কি করতে হবে, নিয়মিত টাইম মেনটেন করে খাবার খাওয়া। এই যে দেখো, সহজপাচ্য নিয়মিত খাবার খাওয়া, অধিক তেল অবশ্যই পরিহার করতে হবে, আমরা বলি না অধিক তেল এবং মশলাযুক্ত খাবার পরিহার করতে হবে। ফুটানো দুধ, পনির, কলা খেলে ভালো উপকার পাওয়া যায়। নিয়মিত খাদ্য গ্রহণ করে, কফি, সিগারেট ইত্যাদি উত্তেজক পদার্থ থেকে বিরত থেকে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিলে এ রোগ প্রতিরোধ করা সম্ভব, ঠিক আছে। আচ্ছা, যদি কেউ হেলিকোব্যাক্টর পাইলোরি দিয়ে সংক্রমিত হয় তবে তার ক্ষেত্রে উপরোক্ত যে নিয়ম আছে, যেমন হেলিকোব্যাক্টর পাইলোরি তো আলাদা জিনিস, তাই না, এগুলো তো আবার এটার সাথে রিলেটেড না। যদি কারো হেলিকোব্যাক্টর পাইলোরি দিয়ে পেপটিক আলসার হয় সেক্ষেত্রে সে এগুলো মেনটেন করেও কি হবে না, পুরোপুরি সুস্থ হবে না, তখন তার কি হবে, চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে হবে, ঠিক আছে। এবার আসি অ্যাপেন্ডিসাইটিস। অলরেডি ভাইয়া বলে ফেলছে অ্যাপেন্ডিসাইটিস কই ছিল, এই যে ডান সাইডে আমাদের বৃহদন্ত্রের যে সিকাম কোলন মলাশয় আছে না, ওই সিকামের নিচে লাগানো অ্যাপেন্ডিক্স থাকে। যখন এটা হচ্ছে কাইন্ড অফ আঙ্গুলের মতো, এই যে এরকম থাকে, এরকম একটা আঙ্গুলের মতো, ঠিক আছে, এই অ্যাপেন্ডিক্সের থলি আর কি। যদি অ্যাপেন্ডিক্সে যদি ইনফেকশন হয়, সংক্রমণ হয়, তখন তাকে অ্যাপেন্ডিসাইটিস বলি। এখানে হচ্ছে অ্যাপেন্ডিক্সের সংক্রমণ হলে ব্যথাটা পড়তে হবে, ব্যথা হচ্ছে নাভির চারদিকে, আরেকটা বলছিলাম নাভির উপরে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। রোগী তোমারে বলবে এগুলা, তুমি এগুলা দেখে রোগ শনাক্ত করা লাগে যে হ্যাঁ এটা কি অ্যাপেন্ডিসাইটিস নাকি পেপটিক আলসার, খুবই মজার জিনিস এগুলা, ঠিক আছে। এই রোগে প্রথমে নাভির চারদিকে ব্যথা অনুভূত হয় এবং ব্যথা হয়ে কি হবে, কয়েক ঘন্টার মধ্যে তলপেটের ডান দিকে সরে যাবে, ঠিক আছে। এবং এটার সাথে সাথে কি দেখা দিতে পারে, ক্ষুধামন্দা। ক্ষুধামন্দা মানে তো বুঝতে পারতেছি, মানে আমার কি খাওয়ার অনুভূতিটা আসবে না, মানে আমি খাইতে চাইবো না, ঠিক আছে। বমি, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি দেখা যায়, ঠিক আছে। তাহলে এগুলা এই রোগের জন্য কোনো জ্ঞান নাই, কোনো আলাদা করে তুমি প্রতিরোধ করার জন্য কিছু নাই। এটা হচ্ছে যদি হয় তাহলে অতি দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নিতে হবে, যদি লেট হয় তাহলে তোমার এটা ফেটে যেতে পারে, যদি ব্রাস্ট হয় তাহলে মারাত্মক সমস্যা হবে পেটে, ঠিক আছে। তো যত তাদের সম্ভব এটা অপারেশন করে কিন্তু কেটে ফেলতে হয়, ঠিক আছে। এবং এটা যেহেতু একটা তোমার আমাদের শরীরের একটা নিষ্ক্রিয় অঙ্গ, আমরা জানি অ্যাপেন্ডিক্স একটা নিষ্ক্রিয় অঙ্গ, তাই এটা আমাদের শরীরের জন্য কোনো কাজে আসে না, আসে অবশ্যই আছে, যেহেতু আমার সৃষ্টিকর্তা দিচ্ছে কোনো না কাজে তো অবশ্যই আসবে, ঠিক আছে। অ্যাপেন্ডিক্সের একটা নাম হচ্ছে, অ্যাপেন্ডিক্সে কি বলা হয় জানো, উপকারী জীবাণুর ভান্ডার। তাহলে তোমাকে যদি জিজ্ঞেস করে নিচের কোনটি উপকারী জীবাণুর ভান্ডার, তুমি কি বলবা, অ্যাপেন্ডিক্স, ঠিক আছে। কিন্তু অর্থাৎ তারা উপকারী জীবাণুগুলোর ভান্ডার হিসেবে কাজ করে, কিন্তু তারা যদি না থাকে, ও যদি না থাকে তাও কিন্তু আমাদের শরীরের মধ্যে তেমন একটা সমস্যা হবে না, ঠিক আছে। সো কেটে ফেলা বেটার। আচ্ছা, এবার আসি কৃমিজনিত। আমরা তো সবাই জানি কৃমিজনিত অনেকগুলো সমস্যা হয়, তাই না? এবং আমাদের শরীরের মধ্যে অর্থাৎ আমাদের অন্ত্রে, ক্ষুদ্রান্ত্রে, বৃহদন্ত্রে কিন্তু মানে ন্যাচারালি কিন্তু অনেকগুলো কৃমি বাস করে, ঠিক আছে।
ন্যাচারালি অনেকগুলো কৃমি বাস করে, যেগুলো হচ্ছে আমার খাবার পরিপাকের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, বৃহদন্তে থাকে। আচ্ছা, কিন্তু কিছু আছে যারা পরজীবী হিসেবে বাস করে। ভাইয়া পরজীবী মানে কি? পরজীবী বা ইংলিশ প্যারাসাইট। প্যারাসাইটের কিন্তু একটা সংজ্ঞা আছে। অনেকে ভাইয়া প্যারাসাইট মুভিটা দেখছো না, অস্কার পাইছো এটা? আচ্ছা যাই হোক, সো প্যারাসাইটের একটা সংজ্ঞা আছে, আমি আরেকজনের উপর বসবাস করব এবং আরেকজন থেকে আমি তার খাবারটা কেড়ে নিয়ে নিজে খাবো, যার কারণে তার একটু ক্ষতিগ্রস্ত হবে, সে ক্ষতিগ্রস্ত হবে। এটাই হচ্ছে প্যারাসাইট বা পরজীবী, ঠিক আছে? এটা কিন্তু আরেকটা আছে মিথোজীবী। মিথোজীবীর ক্ষেত্রে আমি আরেকজনের খাবার খাচ্ছি, বিনিময়ে আমি তাকেও কিছু উপকার দিচ্ছি, তার থেকেও আমি উপকার নিচ্ছি, অর্থাৎ পারস্পরিক একটা মিউচুয়ালিজম, সেটা হচ্ছে মিথোজীবী। এখানে কেউ অপকার হয় না, বাট এটার ক্ষেত্রে একজন সুবিধা পাবে, আরেকজন সুবিধা একদমই পাবে না, আরেকজনের ক্ষতি হবে। সো আমাদের মানুষের অন্ত্রে গোল কৃমি, সুতা কৃমি, ফিতা কৃমি এগুলা পরজীবী হিসেবে বাস করে, যার কারণে তারা পেটের মধ্যে কী করে, পেট ব্যথা করে, দুর্বল বোধ করে, পেটটা একটু ফাঁপা হয়ে যায়, বদহজম হয়, পেটে অস্বস্তি হয়, বমি হয়, অনিদ্রা, খাওয়ায় অরুচি, রোগীর চেহারা ফ্যাকাশে, তারপর হচ্ছে এনিমিয়া হইতে পারে, ঠিক আছে, হাত পা ফুলে যেতে পারে, পেট বড় হয়ে ফুলে ওঠা ইত্যাদি উপসর্গ দেখা দেয়, ঠিক আছে। আচ্ছা, যদি জ্বর হয় তাহলে অনেক সময় মলের সাথে নাক মুখ দিয়ে কৃমিগুলো বের হয়ে যায়। আমরা তো জানি জ্বর হলে কি হয়, দেহের তাপমাত্রা বেড়ে যায়, যেটা কৃমিগুলো সহ্য করতে পারে না, তখন মল দিয়ে দেখা যায় কৃমি বের হয়ে যায়, কিংবা সিরিয়াস হলে নাক মুখ দিয়ে কিন্তু বের হয়ে যেতে পারে। জিনিসটা খুবই বাজে, আমি বুঝতে পারছি। আচ্ছা, তাহলে এটা কি করতে হয়, এটা পরীক্ষাটা হচ্ছে মল পরীক্ষা। এই যে দেখো, মল থেকে হচ্ছে কৃমির ডিমগুলো পাওয়া যায়, সেখান থেকে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এটা কৃমিজনিত সংক্রমণের কারণে হয়েছে, তখন আমার কৃমিনাশক ওষুধগুলো খাইতে হবে। এখন তো আমরা জানি তোমার ইউনিসেফ হচ্ছে কি করতেছে, যত রকম প্রাইমারি স্কুল আছে সবগুলাতে বিনামূল্যে কৃমির ওষুধ কিন্তু প্রোভাইড করে, ঠিক আছে, যাতে because বাচ্চাদের ক্ষেত্রে কৃমি সমস্যা সবচেয়ে বেশি হয়, এবং কৃমি সমস্যা কোত্থেকে হয় সবচেয়ে বেশি, দূষিত খাদ্য থেকে, মানে যেসব খাদ্য কোনো হাইজেনিক মেনটেন করতেছে না তাদের ক্ষেত্রে, ঠিক আছে। সো আমার মাথায় রাখতে হবে খাবার ধোয়ার আগে যাই খাই না কেন হাত ভালো করে দিতে হবে, ফল খাওয়ার আগে অবশ্যই ভালো করে দিতে হবে, তারপর হচ্ছে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে, নয়তো সুতা কৃমি ঢুকতে পারে, ঠিক আছে। খালি পায়ে হাঁটা যাবে না, এটা বললাম আর কি। অল্প সিদ্ধ শাকসবজি এগুলো খাওয়া যাবে না, ভালো করে সিদ্ধ করে খাইতে হবে, ঠিক আছে। আচ্ছা, এগুলো করলে এই রোগটা প্রতিরোধ করতে সক্ষম। এবার আমরা সবচেয়ে কমন একটা রোগ পড়বো, সেটা কি ডায়রিয়া। ডায়রিয়া অবশ্যই কি আমাদের সবার লাইফে হয়েছে একবার না একবার, ঠিক আছে। আচ্ছা, এটা কি, এটা আমরা কীভাবে বুঝবো? যদি দিনে আমার তিনবারের বেশি হয়, যদি আমার দিনে অন্তত তিনবার, ঠিক আছে, অ্যাটলিস্ট তিনবার বা তার থেকে বেশি হলে তখনই তার কি বলবো, ডায়রিয়া হইতে পারে বলবো, ঠিক আছে। আচ্ছা, শিশুদের ক্ষেত্রে এটার কন্ডিশন খুব সিরিয়াস হয়ে যায়, because তাদের শরীর একটু দুর্বল তো। সো যখন ডায়রিয়া হয় তাদের শরীর থেকে অনবরত কি হয়, ফ্লুইড আর ইলেকট্রোলাইট বের হয়ে যায়। ফ্লুইড মানে তো পানি, আর ইলেকট্রোলাইট মানে কি আমরা জানি খনিজ লবণগুলা, খনিজ লবণগুলো বের হয়ে যায়, যার কারণে শরীরের শক্তি খুব তাড়াতাড়ি কমতে থাকে এবং রোগী দুর্বল হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, মানে পানি স্বল্পতা এক কথায়, ঠিক আছে। দেখো দেহ থেকে পানি এবং লবণ বের হয়ে যায়, দেহের মধ্যে পানি কমে যায়, রোগী কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়, এবং যদি তুমি চিকিৎসা না যাও তাহলে রোগী কি হইতে পারে, মারা যেতে পারে, ঠিক আছে।
এটা ইয়াকে ঘন ঘন পাতলা পায়খানা হওয়া, বারবার বমি হওয়া, খুব পিপাসা লাগা, মুখ জিহ্বা শুকিয়ে যাবে, দেহের চামড়া কুঁচকে যাওয়া, এটা কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট ক্যারেক্টারিস্টিক্স যেটা থেকে বুঝবা তার ডায়রিয়া হয়েছে। যখন তার ডায়রিয়া সিরিয়াস হয়ে যাবে তারপর চোখটা বসে যাবে। আর বাচ্চাদের ক্ষেত্রে কিছু আলাদা লক্ষণ আছে, যেমন মাথার চাঁদিটা তাদের একটু এই যে কপালের চাঁদি একটু নরম থাকে তো ওইটা হচ্ছে বসে যায়। শিশুদের মাথার চাঁদি বা তালুটা বসে যায়, তারা পানি ঠিকমতো খেতে চায় না, ঠিক আছে। এবং আস্তে আস্তে রোগী কী হয়ে যায়, যখন সিরিয়াস হয়ে যায় তখন নিস্তেজ হয়ে যায়, বুঝছো? তাহলে আমরা তো জানি দূষিত পানি পান করলে, দূষিত খাবার, অপরিচ্ছন্ন থালা বাসন ইউজ করলে এই রোগের কি হয়, বিস্তার বেশি হতে পারে, ঠিক আছে। সো এই রোগীর থেকে আমরা বাঁচতে কি করি, আমরা সবাই জানি কি দিই, খাবার স্যালাইন দেই, তাই না? খাবার স্যালাইন, এটা হচ্ছে খাবার স্যালাইন। খাবার স্যালাইন কিন্তু বাসায় বানা যায়, ঠিক আছে। এই যে এটা হচ্ছে স্বচ্ছ স্যালাইন, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে তোমার কিভাবে করবা, 1 লিটার পানি 50 গ্রাম চালের গুঁড়া, তাই না, 1 চিমটি লবণ দিয়ে এই স্যালাইনটা তৈরি করা যায়, ঠিক আছে। মাথায় রাখবা স্যালাইনের যে পরিমাণটা আছে ওই স্যালাইনের পরিমাণটা তোমার একজ্যাক্ট মেনটেন করতে হবে, ঠিক আছে। তোমরা একটা স্যালাইনের প্যাকেট কিনো না, ওই স্যালাইনের প্যাকেটের মধ্যে লেখা আছে তুমি ওইটার সাথে কতটুক পানি মিশাবা, আধা লিটার, সো আধা লিটার মিশাবা, একটু বেশি না একটু কম না। যদি বেশি মেশাও তাহলে ক্ষতি, যদি কম মেশাই তাহলে ক্ষতি। এটা আজকে বলে রাখছি, মাথায় রাখবা, ঠিক আছে। অনেক আছে বেশি বা কম দিয়ে জিনিসটার ইফেক্টিভনেস বাড়াতে চায়, বাট অ্যাকচুয়ালি এটা উল্টা ইফেক্ট করবে, ঠিক আছে, আরও শরীরের জন্য ক্ষতি হবে। আচ্ছা, ঠিক আছে। আর যারা শিশু তাদের ক্ষেত্রে মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। আর হচ্ছে তোমার কি ডায়রিয়া সেরে যাওয়ার পরও অন্তত 1 সপ্তাহ রোগীকে বাড়তি খাবার দিতে হবে, যাতে তার মধ্যে যে তার শরীর দুর্বল হয়ে গেছে না, সেটা যাতে সে সেরে উঠতে পারে, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, বিশ্বব্যাপী রোটা ভাইরাস আমরা জানি ডায়রিয়া হওয়ার জন্য যে ভাইরাসটা দায়ী সে ভাইরাসের নাম কি, রোটা ভাইরাস। কি ভাইরাস? রোটা ভাইরাস। কি ভাইরাস? রোটা ভাইরাস, ঠিক আছে। সো রোটা ভাইরাসের কারণে কি হচ্ছে, বিশ্বব্যাপী ডায়রিয়া হচ্ছে এবং সে কারণে মোট মৃত্যুর 82% হতদরিদ্র দেশগুলোতেই হচ্ছে, ঠিক আছে। টোটাল যে মরতেছে তার 82% হতদরিদ্র দেশগুলো। কেন দরিদ্র দেশ মানে কি, ইকোনমিক্যালি পুয়ার, that means তার মানুষজন কি হবে তোমার কি প্রপারলি হাইজিন মেনটেন করতে পারতেছে না, তারা খাবার খাচ্ছে উল্টাপাল্টা, তারা হাত মুখ ধুচ্ছে না ভালো করে, তাই না? সো পুরোপুরি পুয়ার আর কি। সো সেই জন্য তাদের ক্ষেত্রে কি হচ্ছে, ডায়রিয়া সবচেয়ে বেশি হচ্ছে। যেমন আফ্রিকাতে অনেক ডায়রিয়া রোগী থাকে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, তাহলে এই রোগে তোমার কি হয়, উন্নত দেশগুলোতে বিস্তার আছে, বাট তাদের ক্ষেত্রে কিন্তু মৃত্যুর হার একদমই কম, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, তাহলে ডায়রিয়ার জন্য তোমার কি রোটা ভাইরাস মাথায় রাখবে। ডায়রিয়ার কিন্তু কি আছে, ভ্যাকসিন আছে, ঠিক আছে। ডায়রিয়ার রোগেরও কিন্তু কি আছে, ভ্যাকসিন আছে, ঠিক আছে। অর্থাৎ রোটা ভাইরাসের জন্য কি আছে, ভ্যাকসিন আছে। ভ্যাকসিন নিলে ডায়রিয়া হবে না, ঠিক আছে। আচ্ছা, ভ্যাকসিনগুলোর নাম হচ্ছে কি, রোটাটেক, রোটাটেক, এটা হচ্ছে তোমার ভ্যাকসিনের নাম আর কি, মনে রাখতে চাইলে মনে রাখতে পারো। আর এটার নাম হচ্ছে রোটাট্রিক্স। এগুলো হচ্ছে ভ্যাকসিনগুলো দিলে তোমার, এটা অনেকে আমরা জানি না তো এই জন্য জাস্ট বলে দিলাম, ডায়রিয়ার কিন্তু ভ্যাকসিন আছে। যাই হোক, আচ্ছা তাহলে ভাই এখন পারবা না, এই যে তোমাকে যাই দেখ না কেন খাবার স্যালাইন তৈরি করতে দিতে পারে, সো এটা আমরা আশা করি সবাই পারবো, ঠিক আছে ভাইয়া, এগুলো কঠিন কিছু না, ঠিক আছে। এবার আমরা দেখি তো ভাই আমাদের অনুশীলনীটা একটু সলভ করার ট্রাই করি, দেখি ভাই পারতেছি কিনা। আমাদের মোটামুটি চ্যাপ্টার কিন্তু শেষ। উদ্ভিদের খনিজ পুষ্টি কাকে বলে পারবা না? আমি শুরুতে খুব সুন্দর করে সবকিছু পড়াইছি, ম্যাক্রো মাইক্রোনিউট্রিয়েন্ট সব বলবা। অত্যাবশ্যকীয় খনিজ পুষ্টি পারবা, টোটাল 16টাগুলো বলবা। আদর্শ খাদ্য পিরামিড পারবা, এখানে যেগুলো ভাই আসছে না মাথায় রাখবে, এগুলো সৃজনশীলের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। খাদ্য পিরামিড সম্পর্কে সেজন্য ভালো আমি কি দিচ্ছি তোমাকে গুরুত্ব দিচ্ছি। বলছিলাম রোগগুলা খুব ভালো করে পড়তে হবে। রক্তশূন্যতার কারণ কি বা অ্যানিমিয়া আর কি, রাতকানা কেন হয় পারবো না, আমাদের ভিটামিন এর ডেফিসিয়েন্সি হলে, তাই না? আচ্ছা পারবো। আচ্ছা দাঁতের গঠন বর্ণনা করো, পারবা না? দাঁতের গঠন কিন্তু কি চিত্র, ওই যে বললাম চিত্র, চিত্র ভালো করে প্র্যাকটিস করবা, দাঁতের গঠনটা পুরো ডেন্টিন, এনামেল, পাল্প এগুলো সব ভালো করে জানতে হবে, ঠিক আছে? সুষম খাদ্যের বৈশিষ্ট্য পারবে না, 6টা বৈশিষ্ট্য আছে, একদম ভালো করে লিখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীলের জন্য, ঠিক আছে ভাইয়া? আচ্ছা বহু নির্বাচনে দেখি তো নিচের কোনটি ম্যাক্রোনিউট্রিয়েন্ট হিসেবে কাজ করে। ম্যাক্রো মানে কি যেটা খুব বেশি দরকার, ঠিক আছে? সো এটা আমি বলছি না MGK cafe for নিচপস, এই নেমোনিক দিয়ে মুখস্থ রাখছো না, তাহলে MGK, কে মানে কি পটাশিয়াম, এই যে পটাশিয়াম, ঠিক আছে? এই যেটা বলো ক্লোরোসিস, আমি তোমাকে লিখে রাখতে বলছিলাম না ক্লোরোসিস, এগুলো আলাদা আলাদা করে লিখে রাখতে। প্লাস এখানে সালফার, সালফারের ক্ষেত্রে কি হচ্ছিল মনে আছে? ডায়াব্যাক, ঠিক আছে? ডায়াব্যাক রোগ হচ্ছিল না, আশা করি তোমাদের মনে আছে, এগুলো আলাদা করে আবার বলতে হচ্ছে না। আচ্ছা রাতের বেলা কম দেখে, তার মানে কি ভিটামিন এ ডেফিসিয়েন্সি, তাই না? নাইট ব্লাইন্ডনেস। আচ্ছা এটাকে কি খাইতে পারে? সব কিছু খাইতে হবে, তাই না? দেখি তোমরা বুঝতেছো। তো আমি এগুলা আশা করি আলাদা করে বলতেছি না, তোমরা এগুলো পারবা সব কিছু, ঠিক আছে? কোন জাতীয় খাদ্য দেহে নাইট্রোজেন সরবরাহ করে পারবা? নাইট্রোজেন জাতীয় কি কি সরবরাহ করে দিতে পারবা, যেগুলো আমিষ সেগুলো নাইট্রোজেন মাথায় রাখবা, ঠিক আছে? আচ্ছা আমিষ জাতীয় খাবার দেহে নাইট্রোজেন সরবরাহ করবে, খুবই স্বাভাবিক, কারণ কত পার্সেন্ট নাইট্রোজেন থাকে? 16% নাইট্রোজেন থাকে। উচ্চমানের আমিষ কি? অর্থাৎ প্রাণীজ আমিষ মিন করে, যাদের মধ্যে অত্যাবশ্যকীয় যে অ্যামাইনো অ্যাসিডগুলো এগুলো সবগুলো থাকে, তাদেরকে উচ্চমানের আমিষ বলা হয়, ঠিক আছে? আচ্ছা জহিরের খাদ্য তালিকায় কোন জাতীয় খাবার অধিক থাকা দরকার, ঠিক আছে? যেহেতু সে নিয়মিত দেখো জহির ডক্টর রায়হান, ঠিক আছে। আচ্ছা কোন জাতীয় খাবার অধিক থাকা দরকার কি বলছে? সে হচ্ছে কি প্রতিদিন অনেক সময় ধরে সে কি করে শারীরিক কসরত এবং খেলাধুলা করতে ব্যস্ত থাকে। তোমাকে ভাই আমি এটা আনসার বলতেছি না, খুবই সিম্পল, খুবই সোজা এসব প্রশ্নগুলা, জাস্ট একটু কাজ করবে। যেহেতু তার শারীরিক পরিশ্রম বেশি করা লাগে, সো তার কোন ধরনের খাবার তার বেশি খাওয়া লাগবে, তুমি একটু ভেবে চিন্তে জিনিসটা আনসার দিয়ে। আমরা তো জানি আমিষ, কার্বোহাইড্রেট আর কি স্নেহ জাতীয়, এই তিনটার মধ্যে তো তোমাকে একটা দুইটা চুজ করতে হবে, তাই না? সো এটা ইজিলি কারণ হিসেবে ব্যাখ্যা করে সুন্দর করে বলে দিবে, আলাদা করে এটা না পারার কিছু নাই। জহিরের খাদ্য তালিকায় কোন ধরনের খাবার রায়হানের জন্য প্রযোজ্য নয়? খুবই সিম্পল, কোন ধরনের খাবার? রায়হান যেহেতু কি হয়ে যাচ্ছে তোমার কি বেশিরভাগ সময় কি অলস সময় কাটায়, সো জহিরের খাদ্য তালিকায় যেসব থাকবে সো রায়হানের তো এগুলো থাকতে পারবে না, তাই না? রায়হানের কি কি থাকতে পারবে না, বাট রায়হান কি কি খাবার দাবার বেশি খাবে, কোন ধরনের রাফেজ জাতীয় খাবার তার বেশি খাইতে হবে, তাই না? সো এরকম এগুলো তুমি খুব সুন্দর করে বলে দিবা। আচ্ছা মাইক্রোনিউট্রিয়েন্ট পারবা, উদ্ভিদের জন্য অত্যাবশ্যক উপাদান পারবা, ম্যাক্রোটার কি ইরফান আলীর ঘাস জাতীয় উদ্ভিদের সমস্যার কারণ ব্যাখ্যা করো। এই যে ভাই দেখছো এরকম করে আমি তোমাকে বলছি না, ফুলের কুড়ি ঝরে পড়ে যাচ্ছে, ফুল কি হয়েছে, পাতাগুলো হলুদ হয়ে গেছে, তুমি এখন কি করবা জিনিসটার সাথে এই যে আমাদের নাইট্রোজেন, ফসফরাস, ম্যাগনেসিয়াম এগুলো যে আমরা পড়ছি না, এগুলোর সাথে মিলিয়ে দেখবা কোনটার সাথে এটা যাচ্ছে, ওইটা মুখস্থ করবা। এখন এটার জন্য আমার কি করতে হবে, এটা সৃজনশীল আসবে বলছি না, সো এই জন্য তুমি কি করবা লক্ষণগুলো মুখস্থ করতে হবে, ঠিক আছে? স্পেসিফিক লক্ষণগুলো যেগুলো দাগাই দিছে ওগুলো মুখস্থ করতে হবে।
আচ্ছা, উদ্ভিদের পরামর্শ কি দিছে? বাগানে প্রয়োজনীয় কিছু ব্যবস্থা নিছে, ওই যে তোমার এটার প্রতিরোধ করার জন্য, এটা তারপরেই তো এটা আছে, তাই না? কোন ধরনের আমার খনিজ পুষ্টি নেওয়া লাগবে, এটাই হচ্ছে আমার ব্যাখ্যা দিব, ঠিক আছে? সো এই যে কোয়েশ্চেনগুলো কিন্তু যথেষ্ট ইজি কোয়েশ্চেন, বাট এগুলোর চেয়ে তো কঠিন কোয়েশ্চেন দিতে পারে। কঠিন কোয়েশ্চেন দিলেও আশা করি তোমরা সব কিছু পারবা, কারণ এখানে না পারার মতো অ্যাকচুয়ালি কিছুই নাই, ঠিক আছে? পরিপাক থেকে কোয়েশ্চেন সবচেয়ে বেশি দিবে, এবং শুরুর যে তোমার এই যে দেখাইলাম না তোমার নাইট্রোজেন, এগুলো বেশি দিবে, তারপর হচ্ছে মাঝখানে রোগগুলো থেকে বেশি দিবে, ঠিক আছে? সো এগুলো একটু মেনটেন করবে। আর আদর্শ খাদ্য পিরামিড যেহেতু খাবারের অভ্যাস কার কীরকম এটা হবে, এটা বেশি দিবে। আর এবং হচ্ছে বিএমআর বিএমআই এগুলো দিতে পারে যখন কোয়েশ্চেনটা একটু কঠিন করতে চাইবে, ঠিক আছে? আচ্ছা, সো মোটামুটি আমাদের এই চ্যাপ্টারটা কিন্তু শেষ হয়ে গেছে, ঠিক আছে? আমি যতটুকু সম্ভব ভালোভাবে তোমাদের বোঝানোর ট্রাই করছি, আশা করি তোমরা বুঝছো। আর তোমরা যা যা দাগাই দিছি বইয়ের মধ্যে ভালো করে দাগাই ফেলো, এরপর তোমরা গাইড প্র্যাকটিস করো, যেটা তোমাদের প্রস্তুতিটাকে আরেকটু ভালোভাবে ঠিক করবে। এভাবে তুমি পুরো একটা চ্যাপ্টারের প্রিপারেশন নিবা, ঠিক আছে? আচ্ছা, সো ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ পরবর্তী চ্যাপ্টারে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের জন্য এখানেই শেষ মোটামুটি। আসসালামু আলাইকুম।